প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি তাহিরুল ইসলাম আছি বাংলার পক্ষ থেকে। নওগাঁ মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্র যেটা রয়েছে বরিশাল সদর পাঁচ আসনের এই কেন্দ্রের সামনে আমি রয়েছি। কিছুক্ষণ আগে আমি আসলে কথা বলেছি প্রিসাইডিং অফিসার এবং এজেন্ট যারা আছে তাদের সাথে, এখানে যারা আশেপাশের জনগণ রয়েছেন, ভোটার যারা রয়েছেন তাদের সাথে কথা বলেছি। কিন্তু এখানে আবার আমাদের আপনাদের সাথে সংযুক্ত হওয়ার কারণ হয়েছে তরুণ প্রজন্ম যারা ভোটার রয়েছে তারা আসলে অনেকভাবে ধরলো যে একটু কথা বলবে, এই জন্যই আমি আবার ফিরে আসা। তো প্রিয় দর্শক, আপনারা একটু তরুণ প্রজন্মের যারা ভোটার আছে তারা কি বলতে চাচ্ছে, তাদের মনের যে প্রকাশ ভাব যেটা করতে চাচ্ছেন, প্লিজ আপনারা একটু শুনবেন। প্লিজ আপনি একটু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দীর্ঘ এক যুগের পরে এমন একটি নির্বাচন দেখতেছি যেটা আলহামদুলিল্লাহ, যেটা সকলের মনে চাওয়া পাওয়া ছিল যে সুশৃঙ্খলভাবে ভোট দেবে, কারো ব্যালট পেপার কেউ টেনে নিবে না, কেউ কোনোভাবে আউট সাইড থেকে বলবে না যে এই এই মার্কায় দাও, আগে সিট বুকিং করে রেখে তারা নিজেদের মতো ভোট দিচ্ছে, এরকম পরিবেশ না। এখন আলহামদুলিল্লাহ ভোটের পরিবেশটা খুবই সুন্দর। আমরা চাচ্ছি এভাবেই এই দেশটাকে পরিপূর্ণ সুন্দর করতে ইসলামী নীতি আদর্শের সাথে শরিয়ার সাথে ইনশাআল্লাহ। তাই আমরা সবাইকে আহ্বান জানাবো ইসলাম দেশ মানবতার পক্ষে, ইসলামের পক্ষে, শরিয়ার পক্ষে আপনারা সমর্থন জানান, ভোট প্রদান করুন। ইনশাআল্লাহ এরকমেরই সুশৃঙ্খল এমন একটি বাংলাদেশ হবে যেই বাংলাদেশটা ছিল মোদি ওনারদের চাওয়ার একটা বাংলাদেশ, ইনশাআল্লাহ সেভাবেই হবে আমাদের এই দেশ।
তরুণ প্রজন্ম যারা রয়েছে তাদেরকে
তরুণ প্রজন্মের কাছে আমার একটাই মেসেজ যে তুমি যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, শতকরা নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান, যেহেতু মুসলমান হিসেবে তোমার কাছে আমাদের এই আমরা তরুণ হিসেবে তাদের কাছে এই মেসেজটা দেবো যে একমাত্র শান্তি মুক্তি ইসলামে, কাজে ইসলাম যেই সমর্থন যেইভাবে যেটা বলে আমরা সেভাবে মেনে চলতে পারি, তাহলে ইনশাআল্লাহ দেশেও শান্তি, আমি যুবক হিসেবে আমারও শান্তি, আমার পরিবার হিসেবে সবকিছুতেই আমার শান্তি। কাজেই তোমাদের কাছে আমার একটা উদারত আহ্বান থাকবে, যেহেতু কোরআন ভালোবাসি, রসুলের সুন্নাতকে ভালোবাসি, সেক্ষেত্রে আমাদের সেভাবেই জীবনযাপন করতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন তরুণ প্রজন্মের এক ছোট ভাই, উনি ওনার বক্তব্য প্রকাশ করেছেন।
আমরা একটা আশঙ্কা
তো আমার পাশে আরো এক ছোট ভাই আছেন, উনি একটু কথা বলবেন।
ধন্যবাদ। তো দীর্ঘ অনেকদিন পরে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ভোট দিতে পারলাম, এই জন্য শুক্রিয়া। আমরা তরুণরা খুবই উচ্ছ্বাসিত, কিন্তু সেই সাথে এখন পর্যন্ত সব ঠিক আছে, বাট আমরা একই সাথে আবার একটা আশঙ্কাও করছি। আশা করবো এইভাবে শেষ পর্যন্ত হবে, কাউন্টিং পর্যন্ত রেজাল্ট গণনা ঠিকভাবে হবে। এখন এইটা প্রশাসনের একটা বড় দায়িত্ব, আশা করি প্রশাসন ফেয়ার, নিট অ্যান্ড ক্লিন থাকবে, আহ, তারা লেভেল প্লেইং ফিল্ড আশা করি বজায় রাখবে এবং তারা হচ্ছে কোনো বৈষম্য করবেন না এবং শেষ পর্যন্ত তারা ভোট গণনা পর্যন্ত তারা সমান সমান তারা কেয়ারফুল থাকবেন, এই আশা করি। এক্ষেত্রে আমাদের একটা আশঙ্কাও আছে, আশা করি ভালো হবে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন তরুণ প্রজন্মের ছোট ভাই, ওনারা প্রকাশ করেছেন এবং আহ, ভবিষ্যতের প্রজন্ম যারা তরুণ রয়েছেন তাদেরকে তাদের মেসেজটা প্রোভাইড করেছেন। হ্যাঁ, প্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আহ, আমি আহ, ধন্যবাদ আমার ছোট ভাই যারা রয়েছে তাদেরকে, এবং ধন্যবাদ এখানে যারা সংশ্লিষ্ট আসলে ভোটারগণ যারা রয়েছেন তাদেরকে, এবং খুবই সুশৃঙ্খলভাবে আসলে ভোট এখানে দিচ্ছেন এবং কোনো আহ, সহিংসতার কোনো আহ, ঘটনা এখানে ঘটেনি আমি এ যাবৎ যেটা দেখেছি।
ধন্যবাদ।
এবং প্রিজাইডিং অফিসার যিনি রয়েছেন তার সাথেও আমার কথা হয়েছে, উনি নিশ্চিত করেছেন যে এ যাবৎ সকাল সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ হয়েছে, এ যাবৎ কোনো ধরনের সংগঠন মানে কোনো ধরনের আহ, খারাপ পরিস্থিতি তাকে মোকাবেলা করতে হয়নি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। Thank you.
হাত পাখা।